ইতিমধ্যে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, barcelona এফসি কোপেনহেগেন থেকে সুইডিশ মেসি খ্যাত রুনি বার্ডঘজিকে সাইনিং করেছে। এই বছরের শেষে ফ্রি হয়ে যাওয়া এই উইঙ্গারকে মাত্র আড়াই মিলিয়ন ইউরোতেই বার্সা কিনে নিয়েছে। আগামী কয়েকদিনেই হয়তো এই সাইনিংয়ের বাদবাকি আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়ে যাবে। নতুন খবর হলো, ইএসপিএন জানিয়েছে barcelona এই রুনি বার্ডঘজিকে ভবিষ্যতের তারকা হিসেবে বিবেচনা করছে এবং বার্সার হ্যান্সি ফ্লিকের ইচ্ছায় সে বার্সার মূল দলের সাথে এশিয়া সফরেই যোগ দেবে এবং সেখানে মূল দলের সাথে সে ট্রেনিং করবে। হ্যান্সি ফ্লিক তাকে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করতে চান, তবে খুব সম্ভবত সে বার্সেলোনার রিজার্ভ দল বার্সা অ্যাথলেটিকোর হয়েই খেলবে। এশিয়া সফরে বার্সার প্রি সিজন ট্যুরে তার পারফরমেন্স দেখেই হ্যান্সি ফ্লিক তার সামর্থ্য সম্পর্কে ধারণা পেতে চান। শুধু এই রুনি বার্ডঘজিকেই নয়, হ্যান্সি ফ্লিক আরও বেশ কয়েকজন ইয়ংস্টারকে দলের সাথে নিয়ে যেতে চান এবং তাদের পরখ করে দেখতে চান। হ্যান্সি ফ্লিক যাদের দলে ডেকেছেন তারা হচ্ছেন Jofre Torrents, Toni Fernandez, Guille Fernandez, Pedro Fernandez, Landry Farré এবং হুয়ান হার্নান্দেজ সহ আরও অনেকে ডাক পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রি সিজন ট্যুরে বার্সার জাপানে ভিসেল কোবের বিরুদ্ধে একটি প্রীতি ম্যাচ খেলার কথা রয়েছে। তারপর দক্ষিণ কোরিয়ায় যাওয়ার কথা রয়েছে, যেখানে তারা স্পেনে ফিরে যাওয়ার আগে আরও দুটি ম্যাচ খেলবে।